Hi guys, আবারও আমাদের চ্যানেল CentriShala by সেন্ট্রিসিটিতে স্বাগতম, আপনার ওয়েলথ পার্টনার। আমার নাম অঞ্জু এবং আমি সেন্ট্রিসিটিতে ট্রেনিং ডিপার্টমেন্টের প্রধান। আমার সঙ্গে আছেন মিস্টার ইস্খরণ, যিনি সেন্ট্রিসিটি চিফ ইনভেস্টমেন্ট কাউন্সেলর এবং কোফাউন্ডারদের একজন। তাহলে আজ ইস্খরণ এসেছেন একটা বড় ঘোষণা করতে। তাহলে দয়া করে আমাদের বলুন, কি ঘোষণা আছে?
আজকের বিশেষ ঘোষণা হলো, আমরা যেমন পিএমএস এবং মিউচুয়াল ফান্ডের টিউটোরিয়াল করেছি, ঠিক তেমনি এবার আমরা স্পেশালাইজড ইনভেস্টমেন্ট ফান্ডের ক্যাটেগরিতে টিউটোরিয়াল ও লার্নিং সেশন চালু করতে চলেছি। এটি সেবি একটি নতুন ক্যাটেগরি চালু করেছে, যেটার প্রতি অনেক বেশি আগ্রহ দেখা যাচ্ছে। অনেক পার্টনার এই বিষয়ে জানতে চান, পরীক্ষাটা ক্লিয়ার করতে চান, যাতে তারা এটা তাদের ক্লায়েন্টের কাছে নিয়ে যেতে পারেন। তাহলে কিভাবে এই পরীক্ষা ক্লিয়ার করতে হয়, কি টিপস আছে, কি ট্রিক্স আছে, এসবই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। অনুজ, তুমি এ নিয়ে আরেকটু বলো, যেমন এর মডিউল কেমন, পরীক্ষার স্ট্রাকচারটা কেমন, এসব নিয়েও একটু বলো।
তাহলে সেবি একটি নতুন ইনভেস্টমেন্ট প্রোডাক্ট ক্লাস চালু করেছে, যেটাকে সাইফ বলে, স্পেশালাইজড ইনভেস্টমেন্ট ফান্ডস, যেখানে ন্যূনতম বিনিয়োগ দশ লাখ টাকা। এখানে ফান্ড ম্যানেজার ডেরিভেটিভস ব্যবহার করতে পারেন। সে একটি আনহেল্ড শর্ট পজিশন নিতে পারে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত এবং হেল্ড পজিশনও নিতে পারে। তাহলে ফান্ড ম্যানেজার ডেরিভেটিভস ব্যবহার করে অনেক ধরনের স্ট্র্যাটেজি প্রয়োগ করতে পারে, কল অপশন, পুট অপশন ব্যবহার করতে পারে, সে শর্টও যেতে পারে, লংও যেতে পারে। তাহলে অনেক রকম এই ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করে ফান্ড ম্যানেজার আপনার পোর্টফোলিও তৈরি করতে। এখন সেবি কি চায়? যেসব ব্যক্তি এবং যেসব অ্যাডভাইজার, ডিস্ট্রিবিউটর যারা সাইফে যুক্ত, তাদের জন্য একটি বেসিক মিনিমাম রিকোয়ারমেন্ট আছে। তাদের একটি সাইফের কমন ডেরিভেটিভস এক্সাম, যেটা ন্যাসমের, সেটা ক্লিয়ার করতে হবে। আর সেটা ক্লিয়ার করার জন্য তিনটি প্রধান বই আছে। প্রথম বইটা ইকুইটি ডেরিভেটিভস, দ্বিতীয় বইটা কারেন্সি ডেরিভেটিভস আর তৃতীয় বইটা ইন্টারেস্ট রেট ডেরিভেটিভস। তাই এই তিনটি বই ভালোভাবে পড়া খুবই জরুরি। তিনটির কারিকুলাম বোঝা খুবই প্রয়োজন। এরপরেই এই এক্সাম ক্লিয়ার করা সম্ভব হবে। তাই আমরা এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি। তাহলে ইস্খরণ, তুমি আমাকে বলো কিভাবে এই সেফ আমাদের পার্টনারদের আম বাড়াতে সাহায্য করতে পারে?
যখনই কোনো নতুন ক্যাটেগরি লঞ্চ হয়, যে এটা আগে বুঝে নেয় এটা একটা ইভলভড ক্যাটেগরি এবং সেটা বুঝে নিজের ক্লায়েন্টের বা সম্ভাব্য ক্লায়েন্টের কাছে নিয়ে যেতে পারে, তার কাছে সবসময় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ থাকে। সে আরও বেশি আম অর্জন করতে পারে। কেন? কারণ প্রতিযোগীরা এই বিষয় না পড়ে, না জানে। তাহলে যখন আপনি নিজেকে ইভলভ করবেন, আরও ভালো ওয়েলথ ম্যানেজার হওয়ার চেষ্টা করবেন, এই প্রোডাক্টের ফিটমেন্ট বুঝবেন, তার ন্যূনতম খুঁটিনাটি বিষয়গুলো বুঝবেন, তাহলে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে আপনার ক্লায়েন্টের কাছে নিয়ে যেতে পারবেন এবং আপনার সম্ভাব্য গ্রাহকদের কাছেও নিয়ে যেতে পারবেন, যা শেষ পর্যন্ত আপনাকে আরও বেশি আম অর্জন করতে সাহায্য করবে।
তাই এটা একটা নতুন বিনিয়োগ শ্রেণী, নতুন প্রোডাক্ট, তাই মানুষজনের বুঝতে কিছুটা অসুবিধা হচ্ছে। কিন্তু যেভাবে আমরা আমাদের কারিকুলাম তৈরি করি এবং ভিডিও পোস্ট করি খুবই সহজ ভাষায়, ঠিক সেইভাবেই আমি আবার চেষ্টা করব বোঝানোর। তিনটি বই আছে এবং প্রতিটি বইয়ের বারোটি করে অধ্যায় রয়েছে। অধ্যায়ভিত্তিক ভিডিও আমরা একদম সহজ ভাষায় পোস্ট করার চেষ্টা করব এবং যেমন আমরা পিএনএস এর জন্য টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও বানিয়েছিলাম, ঠিক তেমনই ভিডিও আমরা এসআইএফ এর জন্যও বানাবো এবং সেটাও আমরা পোস্ট করব। তাই এটা আমার সবার কাছে অনুরোধ, দয়া করে এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখুন এবং তারপর আমি কিছু প্রশ্নোত্তরও এতে কভার করব, তারপর আপনারা পরীক্ষায় অংশ নিতে যান। এবং সবশেষে ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের ফেমাস ভিডিওকে এত ভালোবেসেছেন এবং সেই ভিডিওতে আমাদের চার লক্ষেরও বেশি ভিউ হয়েছে। আপনারা আমাদের দারুণভাবে সাপোর্ট করেছেন। আপনি যদি কিছু যোগ করতে চান।
তাই এই ক্যাটেগরিটা বুঝুন, নিজেকে জানুন, নিজেকে স্পেশাল বানান এবং গিয়ে স্পেশালাইজড ইনভেস্টমেন্ট ফান্ড বিক্রি করুন, যাতে আপনার ক্লায়েন্ট আপনাকে স্পেশাল মনে করে। এই কথার সাথে সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই মিলে এটা বুঝবেন এবং পরীক্ষায় পাশ করবেন। আপনাদের সবাইকে শুভকামনা, ধন্যবাদ।
আরেকটা কথা, আজ আমরা যে ভিডিওটা রিলিজ করতে যাচ্ছি সেটা সাতটি প্রধান ভাষায় রিলিজ হবে। হ্যাঁ, আমরা এই ভিডিওগুলো সাতটি প্রধান ভাষায় রিলিজ করব, তাই দয়া করে এগুলো ভালোভাবে দেখুন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।